তো বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? আবারও চলে আসলাম নতুন পর্ব নিয়ে। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে Like দিয়ে পাশে থেকো। তাহলে চলো, আজকের পর্ব শুরু করা যাক।
তুই জানিস, তোকে যখন দেখি আমার চোখ দুটো আলাদা কথা বলে।
আমি বুঝে যাই, কারণ আমার চোখে তুই ছাড়া আর কেউ কখনো থাকে না।
তোকে নিয়ে কোনোদিন গল্প লেখার ইচ্ছা ছিল না, তুই নিজেই আমার জীবনের গল্প হয়ে গেছিস।
তোর না বলা কথাগুলো শুনতেও আমার ভালো লাগে, কারণ তুই চুপ থাকলেও তোর মনের শব্দ আমি শুনি।
তুই একটু দেরি করলেই আমার সব কিছু থেমে যায়।
আর তুই অভিমান করলে আমি নিজের ওপরই রাগ হয়ে যাই।
তোর মুড বুঝে না বলেও অনেক কিছু এড়িয়ে যাই, শুধু চাই তুই থাকিস।
আর আমি বুঝে শুনেও কিছু বলি না, শুধু চাই তুই আমার পাশে থাকিস।
তুই ছিলি বলেই আমি ঠিক ছিলাম, তুই হারালে আমি যে ভেঙে যাব পুরোপুরি।
তুই যদি না থাকিস, আমি নিজেকেই চিনতে পারবো না আর।
সবাই তো বলে ভালোবাসা অন্ধ, কিন্তু তুই আমার চোখের আলো।
ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে আমি তোর জন্য বারবার অপরাধী হতে চাই।
তুই থাক, তুই কিছু বলিস না, আমি সারা জীবন শুধু তোকে ভালোবেসে যাব।
তুই বল, আমি শুনব। একদিন না একদিন তোর কণ্ঠেই আমি বাঁচব।
তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। প্রতিদিন রাত ১০টায় ভালোবাসার নতুন পর্ব শুনতে Like করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।